Hello, assalamu alaikum everyone. This is Tanzila Haifa from your favorite outfit. একদম সুন্দর একটা ক্লাসিক গর্জিয়াস এলিগেন্ট শাড়ি পরে চলে এসেছি। শাড়িটা মারাত্মক গর্জিয়াস অ্যান্ড তার সাথে সাথে খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকছে অ্যান্ড হোয়াইট ডিটেলসটা তো মারাত্মক মারাত্মক সুন্দর। সো চলে চলে যাচ্ছি আমাদের অ্যাড্রেস ডিটেলসগুলোতে। ফার্স্টে জানিয়ে দিব আমাদের আউটফিটের দুইটা অ্যাড্রেস ডিটেলস। একটা থাকছে আমাদের নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার পাশে এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে, অ্যান্ড আরও একটা আউটলেট রয়েছে যেটা আমাদের মিরপুর দশ আল হিলাল হসপিটালের অপোজিটে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে থাকছে। সো যারা দেখে শুনে শাড়ি এবং ড্রেস পারচেস করতে চাচ্ছি তারা চলে আসবো আমাদের আউটলেটে। সো দেখিয়ে দিচ্ছি সুন্দর শাড়িটা ডিটেলসে অ্যান্ড তার সাথে এই শাড়ির কিছু সুন্দর কালার, যে ধবধবা সাদা ওরকম না, হ্যাঁ একটু একটু হোয়াইটের মধ্যে, সরি কি বলে একটু হালকা অফ হোয়াইটের মধ্যে আছে, মিল্কি হোয়াইট হ্যাঁ বলা যায়।
মিল্কি হোয়াইট বলা যায়, মিল্কি হোয়াইট।
সো এটা হচ্ছে খুব সুন্দর, ভিতরে পুরোটাই সিকোয়েন্স হোয়াইটের মধ্যে থাকবে। আমি একটু দেখাই ক্লোজলি, দেখেন ছোট ছোট কিছু জিরো সাইজের টাইপের সিকোয়েন্স করা আছে অ্যান্ড দেখতে পাচ্ছি যে এটা খুব সুন্দর একটা ডিজাইন করে কিন্তু সিকোয়েন্সটা অ্যাড করা আছে। অ্যান্ড সাইডের পাড়ের কথা কি বলবো, এত গর্জিয়াস হোয়াইট অ্যান্ড দেখেছেন কালার কম্বিনেশনটা কি সুন্দর। এখানে এমব্রয়ডারিটা কিন্তু করা আছে কয়েকটা কালারের, মাল্টি মাল্টি বলা চলে, কারণ এখানে তিন চারটা কালারের হচ্ছে কালার কম্বিনেশন করে করে হচ্ছে এই এমব্রয়ডারিটা করেন। তার সাথে এই যে ফিনিশিংটা কাটওয়ার্কের বর্ডারটার একদম হচ্ছে পার সাইড বা হচ্ছে চারপাশে, মানে টোটালি শাড়িটার কোনো অংশ ওরা এই পাড়টার একদম খালি রাখেনি, মানে এই পুরো হোয়াইটটাই রেখেছে পুরো শাড়ি জুড়ে। ওকে, সো জাস্ট ফার্স্টে যে ড্র্যাপিং পোর্শনটা থাকে ওই পোর্শনটুকু বাদ দিয়ে পুরো শাড়িটা জুড়ে এরকম গর্জিয়াস পাড় ক্রিয়েট করে দিয়েছে অ্যান্ড তার সাথে গর্জিয়াস এই যে কাটওয়ার্কও করে দেওয়া আছে। আমার কাছে এই শাড়িটা একটু মানে ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন এত সুন্দর লেগেছে হোয়াইটের মধ্যে। সো এটা থাকছে হচ্ছে আমাদের একদম কি বলে আঁচলের যে বর্ডারটা, ঠিক আছে, এটা হচ্ছে আঁচলের বর্ডারটা আর পুরো শাড়িটা আমরা সেম হোয়াইট পাবো। সো আমি এভাবে করে একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টের শাড়িটা আমি ডিটেলস দেখিয়ে দিলাম এন্ড বাকিগুলো জাস্ট কালার শো করে দিব। এটার প্রত্যেকটা কালারই এত বেশি সুন্দর, মাথা নষ্ট করার মতো এক একটা কালার, মানে খুবই প্রিটি। আরো দুইটা কালার পাবো, ঠিক আছে, টোটাল তিনটা কালার পাবো। একটা হচ্ছে এরকম একটু ক্রিম টাইপের অফ অফ হোয়াইট, হ্যাঁ ক্রিম কালারের মধ্যে, এন্ড এই বাকিগুলো থাকছে সুন্দর দুইটা কালার। সো দেখিয়ে দিব, তার আগে হচ্ছে দেখিয়ে দিই এই পার্টটুকু। ওকে, সো এখানে হচ্ছে আমরা ফার্স্টের ড্র্যাপিং পোর্শনটা পাচ্ছি, যেটুকু থাকবে এক কালার সলিড, ওইটা দেখাও যাবে না, ওইটা আপনার একদম ফার্স্ট ফোল্ডিং এ থাকবে। এন্ড চলে যাচ্ছি এটার যে ব্লাউজ পার্টটা আছে, আমি তো মেক করে এসেছি, তারপর আমি দেখিয়ে দিচ্ছি আমারটা একদম ভিতরে চলে গেছে হোয়াইটটা। সো এই হোয়াইটটা হচ্ছে আপনাদের বডিতে পড়বে। দেখেন নেকটাও সিকোয়েন্স দিয়ে দেন হচ্ছে এমব্রয়ডারি দিয়ে ডিজাইন করে দিয়েছে, পুরো নেক লাইনটাও করা, দেখেন কি যে সুন্দর। এন্ড ভিতরে দেখতে পাচ্ছি পুরো বডিতেই আমরা একটা হোয়াইট পাচ্ছি, এই যে সিকোয়েন্স দিয়ে শাড়ির মতো করে পুরো ব্লাউজের বডিতে ওয়ার্কটা করে দেওয়া আছে। সো আমারটা একটু স্ক্রিনশট নিব, আমি কিন্তু পরে আছি, এটা স্ক্রিনশট নিলেও হয়ে যাবে, বাট তারপরও আপনাদের সুবিধার জন্য আমি এভাবে একটু ধরে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো প্রাইস থাকবে খুবই রিজনেবল। জাস্ট প্রাইস শুনে আপনারা অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে এত গর্জিয়াস শাড়ি কিভাবে possible. So just check a screenshot and inbox us. Price হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। ওকে, সো ঝটপট ইনবক্স করে দিব। ওকে, চলে যাচ্ছি নেক্সট কালারে এন্ড এবার দেখিয়ে দিব সবার পছন্দের ব্ল্যাক কালার। আর ব্ল্যাকটা দেখলে মোটামুটি মাথা খারাপ হয়ে যাবে সবার, ঠিক আছে? দেখ কি সুন্দর, মানে ব্ল্যাকের মধ্যে এই সুন্দর মাল্টি টাইপের ওয়ার্কটা করা, কি সুন্দর একটা এমব্রয়ডারি, আর ব্ল্যাকের মধ্যে থাকছে ব্ল্যাক সিকোয়েন্স, মানে অলরেডি একটা গর্জিয়াস ক্লাসি শাড়ি। দেখেন কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স করা, যেটা আপনি যখন লাইটে যাবেন এত পরিমাণে শাইনিং করবে এই ব্ল্যাক সিকোয়েন্স গুলো। অ্যান্ড ব্ল্যাক সিকোয়েন্সের বিশেষত্বটাই হচ্ছে এটা যে আপনি যখন লাইটে যাবেন পুরো হচ্ছে একদম ব্লিং ব্লিং শাইনিং এফেক্ট করবে। সো সাইডের পার্টটা সেম ভাবেই হোয়াইট থাকছে। অ্যান্ড জাস্ট আমি ঝটপট এটা ব্লাউজ পিসটা আপনাদেরকে শো করে দেবো, কারণ শাড়ির সব ডিটেল আমরা দেখিয়ে নিয়েছি, তাই না? সো জাস্ট হচ্ছে ব্লাউজ পিসটা এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লাউজ আমরা ফুল বডিতে হোয়াইট পাচ্ছি। ওকে, সো এটা হচ্ছে আমাদের blouse part. So neck line করা আছে ব্লাউজ পার্টে খুবই সুন্দর করে। আচ্ছা, জাস্ট একটা স্ক্রিনশট, এটার প্রাইসও সেমই থাকবে, বত্রিশশো টাকাই পেয়ে যাবো। ওকে, ব্ল্যাকটা কেউ মিস করবেন না, এটা এত সুন্দর। ব্ল্যাক লাভার যারা আছে তারা অবশ্যই এটা একটা কালেকশনও রেখে দেবো। আচ্ছা, সো হোয়াইটের উপরে পরার কারণে একটু ট্রান্সপারেন্ট করবে, বাট এইটা যখন আপনি নিচে ব্ল্যাক ব্লাউজ দিয়েই পরবেন, নিচে যখন পুরোটাই ব্ল্যাকের উপরে পরবেন তখন কিন্তু মারাত্মক লাগবে শাড়িটা, ঠিক আছে? I hope screenshot নিয়ে নিয়েছি। এই যে ব্লাউজ পিসটা আমরা সাইডেও ধরে নিয়েছি। সো প্রাইস বত্রিশশো থাকবে। এন্ড চলে যাচ্ছি আরো একটা আইসুদিং সুন্দর কালারে। And look at this colour, একদম সুন্দর একটা পেস্টনের মধ্যে পেয়ে যাবো। এন্ড দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন লাগছে এটার সাথে এই কালারটা, মানে পাড়ের যে কালার কম্বিনেশনটা মানে এতটাই যাচ্ছে, এত সুন্দর ম্যাচ হয়েছে। জাস্ট দেখেন, মানে প্রত্যেকটা কালারই আপনি কোনোটা রেখে কোনোটা বাদ দিতে পারবেন না, এত সুন্দর মনে হয় যে তিনটা কালারই নিয়ে নেই, এই একটা শাড়ি তিনটা কালারই আপনি নিতে ইচ্ছা করবে, এত সুন্দর করে একটা কালার কম্বিনেশন ওরা রেখেছে। সো ভিতরে আমরা সুন্দর করে সিকোয়েন্সেস পাচ্ছি। অ্যান্ড জাস্ট আমি ঝটপট চলে যাবো ব্লাউজের পার্টে, কারণ পুরোটাই আমরা সেম ভাবেই সেম হোয়াইট ডিটেলেই পাবো। সো জাস্ট আমি ব্লাউজ পিসটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, পুরো বডিতে হোয়াইট পাচ্ছি সেম ওয়েতে, আর নেক পার্টটাও কিন্তু করা আছে, নেক লাইনটা গর্জিয়াসলি হোয়াইট করা আছে। So just check screenshot, price বত্রিশশো।
সো ঈদের জন্য যারা এখনো মন খারাপ করে বসে আছি, মনের মধ্যে একটা গর্জিয়াস শাড়ি পাইনি, তো তারা কিন্তু এই শাড়িটা অবশ্যই নিয়ে নেবো, একদম মিস করবো না। তো এটা কিন্তু একদম গর্জিয়াস একটা সুন্দর ঈদ শাড়ি হবে, ওকে। আচ্ছা, সো এটার প্রাইসও বত্রিশশো আছে। জাস্ট ঝটপট স্ক্রিনশট নিবো অ্যান্ড অরণ্যতে ইনবক্স করে দেবো। আচ্ছা, আমি একটু ক্লোজে আসছি। Yes, okay, so I hope সবাই স্ক্রিনশট নিয়ে নিয়েছি। জাস্ট ভিডিওটা শেষ করে দিচ্ছি এন্ড চলে আসবো নেক্সট কোনো ধামাকা শাড়ির কালেকশন নিয়ে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।